আমার এখনকার নিবেদন দু বিশ্বাসের মূল্য, ফাল্গুনী মুখার্জি। বিশ্বাস নাকি মানুষে করে, সেই বিশ্বাসের মূল্য দিতে কজনই বা পারে। এই জগতে টিকে থাকতে হলে বিশ্বাস যে করতেই হয়, যে বিশ্বাস করেনি এমন মানুষই বা কোথায়? আচ্ছা, কারোর ওপর বিশ্বাস রেখে সেই বিশ্বাসে এর দামটাই বা কে দেয়? মানুষ জানে শুধু বিশ্বাস ভাঙতে গড়তে পারে কোথায়। মানুষরূপী মানুষ আসলে তৈরি হয়েছে অমানুষ, তাই তো আজ বিশ্বাসের ওপর ভরসা নেই কারোর। অমানুষগুলোর জন্যেই বিশ্বাসের জায়গা আজ তলানিতে এসছে। এর জন্য দায়ী যে একমাত্রই মানুষ। এই জগৎ আর হাই নাহি দিতে চাই, বিশ্বাসের মূল্যটা তাহলে আজ আর কোথায়? হ্যাঁ, বিশ্বাস অতি গুরুত্বপূর্ণ, সব কিছুর চেয়েও দামি। বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। বিশ্বাসের ওপরে এইসব ধরনের সম্পর্ক টিকে থাকে। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। বিশ্বাস কথাটি তিন অক্ষরের হলেও এর ওজন অনেক বেশি, সবাই এর মূল্য দিতে পারে না। কথাটা যদি ঠিক থাক, বাস্তবে এটা সত্যি হলেও ঠিক হয়, তাহলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।